যাই হোক, F.I.R. সম্বন্ধে স্বামীদের আমি আজকে অনেকটাই আশা করি উপকার করতে পেরেছি। নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওতে যে ইনফরমেশনটা দেবো সেটা সত্যি খুব সুখবর, স্বামীদের পক্ষে তো খুবই সুখবর। অনেক সময় স্বামীরাও ওয়াইফদের কেস দেয়, সুতরাং ওয়াইফদের পক্ষেও সুখবর। কিন্তু যেটা বেশি দেখা যায় যে ওয়াইফরাই বেশি কেস দেয় স্বামীদের ওপরে, ক্রিমিনাল কেস চাপায়, সেসব স্বামীদের জন্য আজকে খুবই সুখবর এনেছি। তো ব্যাপারটা হচ্ছে যে আপনাদের প্রথমে একটা জিনিস বুঝিয়ে নিই, সেটা হচ্ছে যে divorce procedure, divorce suit, mat suit যেটাকে আমরা বলি বা ম্যাট্রিমোনিয়াল স্যুট যেটাকে আমরা বলি, এটা একটা সিভিল প্রসিডিওর। দুটো প্রসিডিওর হয়, একটা ক্রিমিনাল প্রসিডিওর হয়, একটা সিভিল প্রসিডিওর হয়। ক্রিমিনাল প্রসিডিওর হলে তো আপনার উপরে ipc section চাপবেই এবং আপনার ট্রায়াল চলবেই, সিভিল প্রসিডিওর হলেও চলবে। কিন্তু অনেক সময় হয় কি যে ডিভোর্স প্রসিডিওর চলতে চলতে অনেক সময় ওয়াইফরা স্বামীর নামে কেস করে দেয়, নানা রকম আইপিসি ধারা বা CrPC ধারা লাগিয়ে দেয়, সেই জন্যে স্বামীদের ভোগান্তি শেষ থাকে না। কিন্তু আজকে যে সুখবরটা দিচ্ছি সেটা খুবই ভালো সুখবর, সেটা হচ্ছে F.I.R. নিয়ে খুবই গণ্ডগোল, প্রচুর ভারতবর্ষে F.I.R. বাড়ছে, ওয়েস্ট বেঙ্গলে প্রচুর F.I.R. বাড়ছে এবং ম্যাট্রিমোনিয়াল যে বিবাদ, যে অশান্তি, সেটা ক্রমশ বেড়েই চলেছে। সেই জন্যে আজকের যে কথাটা বলবো, আজকে যে সুপ্রিম কোর্টের কথা বলবো, সেগুলো খুবই ভালো কথা এবং স্বামীদের পক্ষে যথেষ্ট উপকারী হবে, এটাই আমি আশা রাখি। তাহলে এবার কথায় আসি যে দেখুন, কোনো ওয়াইফ যদি F.I.R. করতে যায় তাহলে তাকে ফার্স্টে তার যে এলাকার যে পুলিশ স্টেশন আছে সেখানে যেতে হবে। পুলিশ স্টেশনে যদি F.I.R. নিতে না চায় তাহলে তাকে এসপি বা কমিশনারের অফিসে যেতে হবে, সেখানে গিয়ে F.I.R. করতে হবে। কিংবা সেখানেও যদি F.I.R. না নেয় তাহলে কিন্তু তিনি কোর্টেতে গিয়ে ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের থ্রুতে কিন্তু অবশ্যই F.I.R. করতে পারে এবং ম্যাজিস্ট্রেটের থ্রুতে F.I.R. করাটা অনেকটাই সোজা। সেই জন্য অনেক জায়গায় দেখা যায় যে ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে F.I.R. করে দেয়। এবার F.I.R. করাটা যখন হয় তখন স্বামীরা তো খুবই বিপদে পড়ে যায়। এছাড়া অন্য অন্য কেসেও যদি কারোর উপর F.I.R. করা হয় তাতে হ্যারাসমেন্ট এবং তার প্রতি যে অত্যাচার, সব রকমভাবে তাকে মুশকিলে পড়ে যেতে হয়। কিন্তু এইভাবে ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে যে F.I.R. করাটা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী সেটা কিন্তু ঠিক না। কারণ এখানে সুপ্রিম কোর্টের অনেকগুলো গাইডলাইন আছে, সেগুলো আমি আপনাদের ভালোভাবে বলছি, আপনারা ভালোভাবে বুঝুন। তাহলে F.I.R. নিয়ে ভয়টা স্বামীদের তথা ছেলেদের অনেকটাই কমে যাবে। ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে যে এফআইআরটা করা হয় সেটা আগে ছিল CrPC 156 subclause 3 এখন যেটা BNSS হয়েছে, ভারতীয় নাগরিক ন্যায় সংহিতা, BNSS এ 175 সাব ক্লজ 3 অনুযায়ী এখন করা হয়। আপনারা জানেন নতুন আইন এসছে, এখন CrPC চলে গিয়ে এখন BNSS চলে এসছে এবং BNSS এর যে ধারাটা ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে করা যেতে পারে FIR, সেটা হচ্ছে BNSS 175 sub clause 3 অনুযায়ী করা যায়। এটা আগে ছিল CrPC 156 sub clause 3 অনুযায়ী করা যায়। কিন্তু আজকের ভিডিওতে এবং আজকের জাজমেন্টটা শুনলে আপনারা কিন্তু অনেকটাই খুশি হবেন যে এই নিয়মটা supreme court আগেও বলেছিল, আবার পুনরায় এই নিয়মটা আবার বলেছে। এখানে ঘটনাটা ঘটেছে যে দুটো পার্টির মধ্যে একটা সিভিল কেস চলছিল। তো সিভিল কেস চলাকালীন হঠাৎ অন্য একটা পার্টি যার সঙ্গে অশান্তি চলছিল তার নামে একটা FIR করে দেয়, সোজা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে FIR করে দেয়, 156 সাব ক্লজ 3-তে CrPC-তে FIR করে দেয়। নতুন আইন আসার আগের কেস, সেই জন্য এখানে CrPC-টা ইউজ করা হচ্ছে। এখন হলে কিন্তু BNSS use করা হবে। সুতরাং এক পক্ষ কী করে, অন্য পক্ষের নামে সোজা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে সেকশন 156 সাব ক্লজ 3 অনুযায়ী CrPC অনুযায়ী কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে FIR করে দেয় এবং ম্যাজিস্ট্রেটও কিন্তু পুলিশকে ডিরেকশান দেয় যে এনার কথা শোনা হোক, এনার একটা FIR নেওয়া লজ করা হোক এবং যিনি অ্যাকিউজড পার্সন, যিনি অন্য পার্টি আছে তার প্রতি অ্যাকশান নেওয়া হোক। এটা কিন্তু ম্যাজিস্ট্রেট অর্ডার পাস করে পুলিশকে এবং পুলিশও যথারীতি FIR lodge করে। কিন্তু এখানেই যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু সেকশন 156 সাব ক্লজ 3 অনুযায়ী CrPC অনুযায়ী কিন্তু এটা মিসইউজ করা হচ্ছে, বা আপনারা বলতে পারেন BNSS 175 sub clause 3 অনুযায়ী কিন্তু এটা মিসইউজ করা হচ্ছে as per Supreme Court guideline এবং জাজমেন্ট অনুযায়ী। এখানে প্রথম পার্টি যিনি FIR করে তিনি IPC 406 এবং IPC 420 অন্য পার্টির উপর লাগাতে চায় এবং FIR সেটা লজও করে দেওয়া হয়। IPC section 406 যেটা ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট এবং 420 আপনারা যেটা জানেন, যে কাউকে জালিয়াতি করা বা ধোকা দেওয়া এরকম করলে কিন্তু 420 সেকশন লেগে যায় IPC ধারা অনুযায়ী। সুতরাং তার FIRটা কিন্তু লজ হয়। অন্য পক্ষে যার উপরে এটা লাগানো হয়েছে তিনি অ্যাকিউজড হয়ে গেলেন এবং তিনি তো মহাবিপদে পড়ে গেলেন এবং তার দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তখন তিনি ভালোভাবে চিন্তা করে দেখেন এবং আলোচনা করে দেখেন যে তার যে FIRটা করা হয়েছে সেটা কিন্তু ঠিক আইন মেনে করা হয়নি এবং তার উপরে যে FIRটা করা হয়েছে সেটা লকেও ভায়োলেশন করেছে এবং তার সেরকম কোনো কারণ ছিল না যে তার নামে একটা FIR করে দেওয়া হয়। এরকম অনেক সময় স্বামীরাও বিপদে পড়েন যে কোনো কারণ ছাড়াই FIR করে দিয়েছে। সেই জন্যই আমি আপনাদের এই জাজমেন্টটা বলছি, যাতে আপনাদের ডিভোর্স কেসেতে বা আপনাদের যদি ওয়াইফের এরকম কোনো FIR করে তখন কিন্তু আপনারা অনেকটাই রক্ষা পেয়ে যাবেন। এবং যে জাজমেন্ট অনুযায়ী আমি আপনাদের কথাগুলো বলছি সেই জাজমেন্টটা টোটালি ফ্রি, আপনার জাজমেন্টটা নিতে পারেন। জাস্ট ছোটো একটা প্রসেসিং ফিস জাজমেন্টের জন্য দিতে হবে, জাজমেন্টের কোনো রকম টাকা পয়সা লাগে না, জাজমেন্ট ফ্রি। জাজমেন্ট আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের ছোটো একটা প্রসেসিং ফিস দিতে হবে। এখানে দুখানা জাজমেন্ট আছে, দুখানা জাজমেন্টই আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি এরকম কোনো ফলস FIR বা এরকম আইন না মেনে যদি FIR করা হয়। এবার আমি আপনাদের প্রসিডিওরটা বলছি যে কীভাবে এখানে FIR করা যেতে পারে। এবারে যে অ্যাকিউজ পারসন হয়ে গেল, তিনি high court এতে যান। high court এতে আপনারা জানেন যে 482 CrPC অনুযায়ী এফআইআরকে ক্রসিং করা যায় বা খারিজ করা যায়, তার জন্য আবেদন করা যায় এবং এটা এখন BNSS হয়ে গেছে 528, 528 BNSS। আপনি এই সেকশানে গিয়ে high court এর কাছে অ্যাপিল করলে আপনার কিন্তু এফআইআরটা ক্রয়াশ হয়ে যেতে পারে। এবং এই ক্ষেত্রে যিনি অ্যাকিউজ ছিলেন, যার উপর এফআইআর করা হয়েছে, তিনি কিন্তু high court এ গিয়ে বলে, এখানে লোকাল পুলিশ স্টেশনের কাছে তিনি যাননি, তারপরে কমিশনার বা এসপির কাছে যাননি, ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে এফআইআর করে দিয়েছে। সুতরাং আমার ওপরে যে সেকশানগুলো লাগানো হয়েছে সেটার কথা তো আমি ছেড়ে দিলাম, কিন্তু এখানে যে প্রসিডিওরটা ফলো করা হয়েছে সেটা কিন্তু টোটালি ভুল প্রসিডিওর ফলো করা হয়েছে। কিন্তু এটা বলা সত্ত্বেও কিন্তু high court তার এফআইআরটা কোয়াশ করেনি বা খারিজ করেনি। এবার যথারীতি তিনি supreme court এতে অবশ্যই প্রসিড করেন। এখানে supreme court কি গাইডলাইন দিয়েছে সেটা আমি আপনাদের ডিটেলসে বলছি। এখানে supreme court প্রথমেই বলে যে CrPC 154 sub clause 1 অনুযায়ী বা BNSS যেটা এখন এসছে সেকশন 173 অনুযায়ী ফার্স্টেই লোকাল যে তার যে থানা আছে বা পুলিশ স্টেশন আছে সেখানে গিয়ে তিনি পুলিশকে রিকোয়েস্ট করতে পারতো এবং রিটিন অ্যাপ্লিকেশন দিয়ে সেটা এফআইআর লজ করানোর কথা তিনি অবশ্যই বলতে পারতেন। তার ফার্স্ট কাজ ছিল লোকাল পুলিশ স্টেশনে গিয়ে একটা এফআইআর এর ব্যবস্থা করা এবং আমি আপনাদের সেকশনও বলে দিয়েছি যে কোন সেকশন অনুযায়ী তিনি এই কাজটা করতে পারেন। কিন্তু যিনি এফআইআর করেছে তিনি কিন্তু এই স্টেজটা ফলো করেনি। এরপরে আসছে এসপি বা কমিশনারের কাছে তিনি যেতে পারতো, সেই সেকশনটা supreme court বলে এখানে কমিশনার বা এসপির কাছে গিয়ে তিনি যে এফআইআরটা করবে সেই সেকশনটা আলোচনা করা হয়। সেই সেকশনটা হচ্ছে 154 সাব ক্লজ 3 অনুযায়ী BNSS যে সেকশনটা সেটা হচ্ছে 173 সাব ক্লজ 4 অনুযায়ী তিনি কমিশনার বা এসপির কাছে অবশ্যই আবেদন করতে পারতেন এফআইআর এর জন্য, কিন্তু তিনি এই স্টেপগুলো কিন্তু ফলো করেননি। তিনি ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে এফআইআর লজ করে অ্যাজ পার সেকশন 156(3) অনুযায়ী, এবং প্রথম দুটো স্টেপ কিন্তু তিনি ফলো করেননি, সেটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করুন। সুতরাং এখানে supreme court বলে যিনি এফআইআর করেছে তিনি কিন্তু দুটো স্টেপের ভায়োলেশন করেছে। সে দুটো সেকশন আমি আপনাদেরকে আগেই বললাম, এই দুটো স্টেপ কিন্তু এখানে ফলো করা হয়নি, supreme court নিজেই বলে। এবং যিনি এফআইআর করেছে তিনি সেকশন 156 সাব ক্লজ 3 সুবিধা নিয়ে ডাইরেক্ট ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে কিন্তু তিনি এফআইআর এর জন্য রিকোয়েস্ট করে এবং এফআইআর হয়েও যায়। সুতরাং supreme court বলে যে এই ধরনের ঘটনা আর বাড়তে দেওয়া চলে না, সুতরাং আমরা এফআইআরটাকে কোয়াশিং করছি বা খারিজ করছি, এই ধরনের এফআইআর কিন্তু করা চলবে না। এবং supreme court আরও বলে যে এর আগেও জাজমেন্ট একটা আছে, সেই জাজমেন্টে আমরা ডাইরেকশন দিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি যে ম্যান্ডেটরি করে দিয়েছি যে যিনি এফআইআর ম্যাজিস্ট্রেটের কাছে করতে যাবে বা কোর্টে করতে যাবে তাকে একটা লিখিত অ্যাফিডেভিট দিতে হবে যে তিনি লোকাল পুলিশ স্টেশনে গেছেন, সেখানে তার এফআইআর নেওয়া হয়নি, তারপর তিনি এসপি বা কমিশনারের অফিসে গেছেন, সেখানেও তার এফআইআর নেওয়া হয়নি। এই অ্যাফিডেভিটটা কোর্টে তো অবশ্যই শো করতে হবে, তখনই ম্যাজিস্ট্রেট কিন্তু তাকে এফআইআর করার জন্য পারমিশন দিতে পারে। সুতরাং এখানে যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি হয়তো অ্যাফিডেভিটটা খেয়াল করেননি, সেই জন্যে তিনি এই অর্ডারটা দিয়ে দিয়েছে, এটাও supreme court বলে। সুতরাং এখানে 156 সাব ক্লজ 3 এখানে কিন্তু খুবই অপব্যবহার করা হয়েছে। কারণ supreme court বলে যে আমরা আগেও ডিরেকশন দিয়েছি, একদম ম্যান্ডেটরি করে দিয়েছিলাম যে তাকে একটা অবশ্যই লিখিত অ্যাফিডেভিট ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতেই হবে। সেই কারণেই কিন্তু এই এফআইআরটা কিন্তু supreme court থেকে কোয়াশিং করে দেওয়া হয় বা খারিজ করে দেওয়া হয়। অ্যাফিডেভিট দেখার পরেই কিন্তু তিনি অর্ডার দিতে পারেন যে এটা এফআইআর করা হোক। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এফআইআর করলে কিন্তু অবশ্যই এফআইআর আপনারা কোয়াশ করতে পারেন। আপনারা high court এ গিয়েও এই জাজমেন্টটা অবশ্যই শো করতে পারেন। supreme court এর জাজমেন্ট, supreme court এর দুখানা জাজমেন্ট নিয়ে আমি আজকে আলোচনা করলাম। supreme court এর আগে যে জাজমেন্টটা ছিল যেটা একদম ম্যান্ডেটরি করে দিয়েছিল এই নিয়মটা, এবং এই কেসে supreme court আবার সেই নিয়মটা কিন্তু আবার পুনরায় বলেছে এবং ডিটেলসে আলোচনা করেছে। সুতরাং আমি ডিভোর্স কেস নিয়ে মেনলি আপনাদের সঙ্গে আলোচনা করি। সুতরাং যারা স্বামী আছেন তারা কিন্তু অবশ্যই নিশ্চিন্ত হয়ে যান যে হঠাৎ করে আপনার কাছে এফআইআর চলে আসবে কোর্ট থেকে, সেটা কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ এখানে কিন্তু supreme court এর ডিরেকশন, অর্ডার, জাজমেন্ট সবই কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু supreme court এর একটা ল্যান্ডমার্ক জাজমেন্ট। যাই হোক, এফআইআর সম্বন্ধে স্বামীদের আমি আজকে অনেকটাই আশা করি উপকার করতে পেরেছি এবং কিছুটা রিলিফ দিতে পেরেছি, এটাই আমি আশা রাখলাম। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নমস্কার, thank you for watching this video, thank you.